আখেরি নবী বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পবিত্রতার মূর্ত প্রতীক। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি, নবিকুলের শিরোমণি তিনি। তিনি সেই মানুষ যাকে সমগ্র সৃষ্টি জগতের প্রতি রহমত হিসেবে অভিহিত করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বের শতকোটি মুসলিম হৃদয় যার প্রতি আবেগ, অনুভূতি আর ভালোবাসায় সিক্ত, যার ব্যাপারে এতটুকু মন্দ কথা উচ্চারণ করলে রক্তক্ষরণ ঘটে কোটি কোটি মানুষের হৃদয়ে, বিক্ষুব্ধ হয়ে ওঠে মোমেন মুজাহিদের আত্মা। কিন্তু ইসলাম প্রচারের প্রারম্ভকালে এই মানুষটিকেই সহ্য করতে হয়েছিল বহু অপমান। আঘাতে আঘাতে জর্জরিত হয়েছিল তার পবিত্র দেহ। শুনতে হয়েছিল পাগল, গণক, মিথ্যাবাদী, জাদুকর এমন নানা অপবাদ। ইসলামের ইতিহাস থেকে আজ আমরা তুলে ধরব এমন এক নরাধমের কথা যে ছিল রসুলের একান্ত আপনজন, অথচ সে ছিল অজ্ঞ আর অভিশপ্ত। ইতিহাসে সেই একমাত্র ব্যক্তি যে রসুল পাক সাল্লাহ সাল্লাম এর পবিত্র চেহারা মোবারক লক্ষ্য করে থুতু নিক্ষেপের দুঃসাহস দেখিয়েছিল, আর এর পরিণতি হিসেবে তাকে পৃথিবীতেই ভোগ করতে হয়েছিল ভয়ানক শাস্তি। কে ছিল সেই নালায়েক ব্যত্যমিস? রসুলের সাথে কি ছিল তার সম্পর্ক আর কি ঘটেছিল তার কপালে? রসুলের চাচা আবু লাহাব তলব করেছে তার দুই পুত্রকে, একজন উতবা, আরেকজন উতাইবা। পুত্রদেরকে উদ্দেশ্য করে আবু লাহাব বলল, আমি আমার ভাতিজা মোহাম্মদকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। যখন তার জন্ম হয়েছিল তখন আনন্দে উদ্বেলিত হয়ে আমি আমার কৃতদাসীকে আজাদ করে দিয়েছিলাম। শুধু তাই নয়, তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য আমি তার দুই কন্যা রুকাইয়া আর উম্মে কুলসুমের সাথে তোমাদেরকে বিয়ে দিয়েছিলাম। কে জানতো আমার এই ভাতিজা একদিন আমাদের বংশের মুখে চুনকালি লাগাবে? কে জানতো সে আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে? হায়, যদি জানতাম তবে কখনোই তোমাদের দুজনকে তার কন্যাদের সাথে বিয়ে দিতাম না। পুত্র উতবা আর উতাইবা তখন মাথা নিচু করে মাটির দিকে তাকিয়েছিল। পিতার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস তাদের ছিল না। অতঃপর আবু লাহাব বলল, মোহাম্মদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দেবে, আর এটাই আমার সিদ্ধান্ত। বড় পুত্র উতবা তার এই কথা শুনে হতভম্ব হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন আব্বাজান? পিতার অপরাধের কারণে কেন আমরা তার কন্যাদেরকে শাস্তি দেব? আবু লাহাব বলল, মোহাম্মদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তাদেরকে তালাক দেবে। সে যখন জানতে পারবে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেয়া হয়েছে, তখন তার চেহারা কেমন হয় তা আমি দেখতে চাই। পিতা আবু লাহাবের এমন জিঘাংসামূলক সিদ্ধান্ত উতবা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার স্ত্রী রুকাইয়াকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। আমৃত্যু যে বন্ধন অটুট রাখার প্রতিশ্রুতি।